মৃত্যুকে অনেকেই বলেন দেহত্যাগ। মৃত্যু কি দেহত্যাগ? তা তো নয়। কিন্তু কোনো কোনো মৃত্যু সব যুক্তিকে হারিয়ে দিয়ে এই অসম্ভবকেই প্রত্যাশা হিসেবে উচ্চারণ করেন। হায় যদি হতো। পার্লামেন্টারিয়ান সুরঞ্জিতের সুরঞ্জিত জীবন ভাবনা, প্রজ্ঞা, পারঙ্গমতার সামান্যতম যেই বুঝতে পেরেছেন পারেন, তাদের বেলায়ও তাই হয়েছে। তারা বলছেন অপূরণীয় ক্ষতি, এবং এই ক্ষতি কেবল তার মেধা অভিজ্ঞতা দিয়েই পূরণ করা সম্ভব। এই অভিজ্ঞতার যাত্রা শুরু বাংলাদেশের ভাটির অঞ্চল থেকে, সুনামগঞ্জের দিরাই উপজেলার আনোয়ারপুর গ্রামে ১৯৪৫ সালে। প্রথম জীবনে বামপন্থী রাজনীতি নিয়ে যার হাতে খড়ি। বিপুল জনপ্রিয়তা নিয়ে ৭০-এর প্রাদেশিক পরিষদের জয় তরুণ সুরঞ্জিতকে বাঁধে সব মানুষের নেতা হয়ে ওঠার দায়বদ্ধতায়। তারপর সরাসরি মুক্তিযুদ্ধে অংশ নেওয়া, স্বাধীন দেশের সংবিধান প্রণয়নেও সরাসরি ভূমিকা সুরঞ্জিতকে শানিতই করেছে। ৭৩-এ একতা পার্টির হয়ে একমাত্র বিরোধী দলীয় সংসদ সদস্য সুরঞ্জিত ছিলেন অনেকবার পার্লামেন্টে, ৭৯, ৯৬, ২০০১, ২০০৮ এবং ২০১৪ সালেও।
ভোট করতে গেলে বিভিন্ন মন্ত্রণালয় এবং মন্ত্রীকে অবশ্যই অবশ্যই they will have to make their accountability to this parliament.
১৯৯৬-এ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংসদ বিষয়ক উপদেষ্টার দায়িত্ব পালন করতে হয়েছে বাকপটু এই আইনজ্ঞকে। সংসদ বিষয়ে যার জ্ঞান ও প্রজ্ঞা হার মানিয়েছে আন্তর্জাতিক মানকেও। এই মানি মানুষটি সমালোচনায় পড়েন রেলমন্ত্রী হিসেবে ব্যক্তিগত সহকারীর অর্থ কেলেঙ্কারির কারণে। তারপর থেকেই দশম সংসদ নির্বাচনের আগ পর্যন্ত তিনি ছিলেন দপ্তরবিহীন মন্ত্রীর মর্যাদায়। তবে পোক্ত আসনটি গড়ে নিয়েছিলেন বাংলাদেশের জানাশোনা আইন বোঝা মানুষের হৃদয়ে। জয়তু সুরঞ্জিত। Munni Saha, ATN news, Dhaka.